তো এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি এখন। তো যেহেতু বাড়ির সামনে টোটো পাওয়া যায় না, তার জন্য হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। তো আমরা টোটোতে চেপে পড়েছি মা বেটি। এখন কাপ কেনা। তো দেখো এবার আমরা খাবো, বাট এটা হচ্ছে চিকেন I love you, ঠিক আছে?
মার্কেটিং কর, আমি তাহলে আসছি।
তো হাই ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। তো এখন আমি আর মা আবার বেরিয়ে পড়ছি। তো এখন প্রায় বিকেল প্রায় 5টা বেজে গেছে। তো চলো কোথায় যাচ্ছি সেটার জন্যই তোমাদের কাছে ভাবলাম একটু শেয়ার করা যাক। চলো তার জন্য এখন কিছু বলবো না কোথায় যাচ্ছি কি করব, তো তার জন্য ফুল ব্লগটা দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। চলো দেখতে থাকো। তো এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি এখন। তো যেহেতু বাড়ির সামনে টোটো পাওয়া যায় না, তার জন্য হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে। তো দেখি কোথায় টোটো পাওয়া যায়। অনেকটা দূরে, খুব প্রবলেম, বাড়ির সামনে থেকে কোনো টোটো পাওয়া যায় না। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো আমরা টোটোতে চেপে পড়েছি মা বেটি, তো এখন যাচ্ছি। তো বাড়ির সামনে থেকে পেয়ে গেলাম বলো মা, হাঁটতে হয়নি বেশি। কত ভিড় আজকে, যেহেতু লাস্ট দিন। এখন কাপ কেনা, কাপ গ্লাস কিনছি,
বয়সে চলে যাচ্ছে। দেখ মামন কি
তো আমরা এখন রাবড়ি খাচ্ছি, ফালুদা, রাবড়ি ফালুদা। তো এখন আমরা কেশর রাবড়ি ফালুদা খাবো।
ও দিদি ভাই।
ধরে ওই খাওয়াও তো খাওয়াও, নাহলে যাও এরকম করে আমার হাতটার মধ্যে দিয়ে দিতে।
কেশর। আমরা ফালুদা নিয়ে নিয়েছি, কেশর ফালুদা। মা খেতে আরম্ভ করে দিয়েছে। নাইটি কিনছে,
ধর এটা মামন পয়সাটা দিই।
ও কিনে ফেললাম।
এই জিলিপি কোথা থেকে কিনবি?
তো দেখো আমি আর মা হাঁটতে হাঁটতে অনেক কিছু কেনাকাটি করছি। তো কিছু কিনলাম, মিনু থেকে কিনলাম, শ্রী থেকে কিনলাম।
এখন আমি রূপালী আর্কেডে ওপরে যাব। দাঁড়াও, এখন দাঁড়িয়ে আছি। তো আমার দুটো বান্ধবী ওখানে আছে ওপরে, চলো তোমাদের দেখাচ্ছি। আমরা এখানে এসে গেছি। এটা হচ্ছে রূপালীর ওপরে, এই যে তিনজন, কেউ নেই, ফাঁকা।
এটা আমাদের ঘুরে যাবে।
এটা আমরাই বুক করেছি আজকে।
অনেক খাবার চলে এসেছে। খাবার নাম বলতে পারবে না।
দেখো চলে এসছে খাবার, এই যে বসে আছে ব্যক্তি।
তুই কোথায় আছিস? সিটি স্টাইলে আছিস? কি সিটি স্টাইলে আছিস তুই?
এটা এসে করি, ব্লগ করি।
হ্যাঁ দেখেছি আমি, ওর উপর ওর পিছন দিকে রাস্তাতে একটা রুফটপ আছে না, ওই রুফটপে আছি।
হ্যাঁ, ওর ওপর ওর পিছন।
হ্যাঁ তুই চলে আয়,
তো দেখো এবার আমরা খাবো, বাট এটা হচ্ছে চিকেন I love you, ঠিক আছে?
মার্কেটিং কর, আমি তাহলে আসছি।
তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, লাইক করো।
তারপরে নামছে।
আর আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো বলে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো এখানেই আজকের মতো শেষ করলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই।